কুড়ি ওভারে ওয়েস্ট ইন্ডিজ টার্গেট দিয়েছিল দুইশো পাঁচ, প্রতিপক্ষ নেপাল সেই রান টপকে ফেলেছে দুই বল আর চার উইকেট হাতে রেখেই। চুয়ান্ন বলে একশো বারো রান করা নেপালের রোহিত তোলেন চার ছয়ের ঝড়, যে ঝড়ে উড়ে যায় ম্যাককয়, রোস্টন চেজ, অ্যান্ড্রে ফ্লেচারদের মতো ওয়েস্ট ইন্ডিজ দল। নেপালের মাঠ ভর্তি দর্শকদের আনন্দে ভাসানো ম্যাচ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। একদিন আগেই নিউজ হয়েছিল ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেটারদের দুর্ভোগ নিয়ে। নেপালে বিমান থেকে নেমে কোনো আতিথ্যই পাননি তারা। তবে মাঠে হাজার দর্শকরা আতিথ্য দিলেও নেপালের কাছে হেরে সেই মন খারাপ নিয়েই মাঠ ছাড়তে হলো টি টোয়েন্টির রাজা ওয়েস্ট ইন্ডিজকে। নামে ভারে বড় দলটির কিছুটা হলেও ধার কমেছে। তার মধ্যে এবার জাতীয় দলের খেলোয়াড় দিয়ে টিম সাজিয়েই নাম দিয়েছে এই দল। তবে গৌরব করার সুযোগ দেয়নি নেপাল। নেপালের কীর্তিপুরের ত্রিভুবন ইউনিভার্সিটি ক্রিকেট গ্রাউন্ডে টসে হেরে শুরুতে ব্যাট করতে নামে ওয়েস্ট ইন্ডিজ এ দল। ক্যাপ্টেন রোস্টন চেজের মার্কাটারিয়া হাফ সেঞ্চুরিতে ভর করে তারা নির্ধারিত কুড়ি ওভারে পাঁচ উইকেটের বিনিময়ে দুইশো চার রান সংগ্রহ করে। চেজ পাঁচটি চার ও একটি ছক্কার সাহায্যে ছত্রিশ বলে ব্যক্তিগত হাফ সেঞ্চুরি পূর্ণ করেন। তিনি শেষমেশ ছেচল্লিশ বলে চুয়াত্তর রান করে মাঠ ছাড়েন। রোস্টন নয়টি চার ও দুইটি ছক্কা মারেন। Opener Alick Athanaze half century হাতছাড়া করেন। পাঁচটি চার ও তিনটি ছক্কার সাহায্যে পঁচিশ বলে সাতচল্লিশ রানের ঝোড়ো ইনিংস খেলে মাঠ ছাড়েন তিনি। খাতা খুলতে পারেননি জনসন চার্লস। দুইটি ছক্কার সাহায্যে পাঁচ বলে তেরো রান করেন আন্দ্রে ফ্লেচার। দুইটি চার ও তিনটি ছক্কার সাহায্যে ছাব্বিশ বলে আটত্রিশ রান করেন কেসি কার্টি। নেপালের হয়ে একটি করে উইকেট নেন কমল আইরি, দীপেন্দ্র সিং আইরি, রোহিত পাউডেল ও অবিনাশ বোহারা। ওয়েস্ট ইন্ডিজের ঝুলিয়ে দেওয়া বিরাট টার্গেট তাড়া করতে নেমে নেপালের ম্যাচে একেবারে শেষ ওভারে জয় নিশ্চিত করে। তারা উনিশ দশমিক চার ওভারে ছয় উইকেটের বিনিময়ে দুইশো ছয় রান তুলে ম্যাচ জিতে যায়। দুই বল বাকি থাকতে চার উইকেটে ম্যাচ জেতে নেপাল। ক্যাপ্টেন রোহিত পাউডেল ছয়টি চার ও দুইটি ছক্কার সাহায্যে সাতাশ বলে ব্যক্তিগত হাফ সেঞ্চুরি পূর্ণ করেন। তিনি দশটি চার ও পাঁচটি ছক্কার সাহায্যে সাতচল্লিশ বলে শত রানের গন্ডি টপকে যান। টি টোয়েন্টি ক্রিকেটে এটি পাউডেলের প্রথম সেঞ্চুরি। শেষমেশ দশটি চার ও ছয়টি ছক্কার সাহায্যে ছাপান্ন বলে একশো বারো রানের অবিশ্বাস্য ইনিংস খেলে সাজঘরে ফেরেন রোহিত। তবে তাতে অবশ্য জয়ের জন্য বাধা হয়নি নেপালের। ঘরের দর্শকদের অবিস্মরণীয় এক ম্যাচ উপহার দিয়েছেন নেপালি ক্রিকেটাররা।